আমরা সব পরিবারে এখন বাইরে বের হচ্ছি। আহিয়াত যাবে ডে কেয়ারে, আহিয়াতের আম্মু যাবে তার ওয়ার্ক প্লেসে, আমি যাব ইউনিভার্সিটিতে।
আসলে বলা যায় আমরা তিনজন বের হয়েছি, তবে যে যার গন্তব্যে। আহিরাপ ইউনিভার্সিটি, আমি আমার জব, আহিয়াত হচ্ছে ওর ডে কেয়ার। এই হচ্ছে আমাদের প্রফেশনাল লাইফ।
আমি আহিয়াতকে ডে কেয়ারে ড্রপ করে আমি তারপর ইউনিভার্সিটিতে যাব। আমার ইউনিভার্সিটিতে কাজ আছে। দেন বাসায় এসে বাসায় অনেক কাজ আছে। আবার একটু পরে আবার আহিয়াতকে পিক করতে হবে, কারণ এখন অলরেডি লেট হয়ে গেছে। আহিয়াতকে আমি ডে কেয়ারে দিচ্ছি প্রায় এখন দেড়টা বাজে। সো কারণ আজকে ছুটি ছিল, স্কুল বন্ধ ছিল, যে কারণে সকাল সকালবেলায় ডে কেয়ারে দেওয়া হয়নি। আর আজকে প্ল্যান ছিল যে ডে কেয়ারে দিব না, বাট আহিয়াত একটু আগে কান্নাকাটি করছিল যে না ডে কেয়ারে যাবে। সো
আর আমার সেই বোরিং টাইম, একদম আসবো অনেক রাতে ফিরবো, এই আর কি। আমার মাঝখানে আর কোনো কিছু নাই, জবই শুধু।
okay, in the mean time আমরা কিছু কিছু জিনিস দেখাবো যে আমাদের লাইফস্টাইলটা কীরকম।
তাহলে বিদায়, দেরি হয়ে যাচ্ছে। যতটুকু প্রোডাক্টিভিটি মানে প্রোডাক্টিভ কাজ করবেন, আপনি নিজেকে ভালো রাখতে পারবেন মেন্টালি এবং হেলদি দুটোই।
আজকেও সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনে আমার খুব একটা বেশি ভালো লাগে না, বাট এখানকার বৃষ্টিটা একটু অন্যরকম। এত বেশি ঝুম বৃষ্টি না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে সকাল থেকেই।
Then we are here.
Yeah, we are very close to our day care. Ahiyat, আমরা কি নিয়ে কথা বলছিলাম?
All McDonald's. <laughs>
ও এখানে এ না, ম্যাকডোনাল্ডস তো এখানে না, ম্যাকডোনাল্ডস হচ্ছে পিছনে ছিল। চলো
Also McDonald's. <laughs>
কোন ম্যাকডোনাল্ডস। আহিয়াত আজকে লেট করে আসছে, সবাই ভেতরে আছে। এটা হচ্ছে আহিয়াতের জিনিসপত্র রাখার জায়গা, ওখানে আহিয়াতের একটা ছবিও দেয়া আছে। চেঞ্জ করো শুজ, এখানে ইনডোর শুজ আছে, ইনডোর শুজটা পরে নিতে হবে। মাম্মি ইনডোর শুজ পরো। এই ডে কেয়ারটা অন্যান্য ডে কেয়ারের সাথে মোটামুটি বড়। আহিয়াতকে ডে কেয়ারে ড্রপ করলাম। বৃষ্টির দিনটা হচ্ছে মনে হয় যে একটু অলসভাবে কাটাতে পারলে সবচেয়ে ভালো হতো। যেমন কাঁথার মধ্যে মানে বিছানায় শুয়ে থেকে কোনো মুভি এনজয় করা, বাসায় ভালো ভালো খাবার থাকা, বিশেষ করে খিচুড়ি, এবং ছুটি থাকা, মানে হাতে পর্যাপ্ত সময় থাকা, কোথায় কোথাও যাওয়ার তাড়া নেই, অফিস নেই, পড়াশোনা নেই, এরকম থাকলে তখন বৃষ্টির দিনটা এনজয় করা যায়। কিন্তু বাস্তবিক পক্ষে বৃষ্টির দিনটা আসলে ভোগান্তি হয় মানুষের জন্য, যারা যাদেরকে তাদের কর্মস্থলে যেতে হয়। এরকম একটা ওয়েদার থাকলে কেমন জানি মনের মধ্যে লাগে যে আজকে যদি অফিসে না যাওয়া লাগতো, আজকে যদি পড়াশোনা না থাকতো, আজকে যদি কোনো কাজ না থাকতো, যদি একটা রিল্যাক্সিং ডে হতো আজকে, তাহলে বাসায় হয়তো মুড়ি চানাচুর মাখিয়ে খাওয়া যেত, পাশাপাশি কোনো মুভি এনজয় করা যেত। এটা কিন্তু অনেক মানে ইচ্ছে হয় আর কি বৃষ্টির দিনগুলোতে। আর বৃষ্টির দিনগুলোতে এমনিতে কেমন যেন একটু মন খারাপ হয়ে থাকে, কারণ বৃষ্টির দিনগুলোতে মনে হয় যে মানে পাস্টের কিছু স্মৃতি মনে পড়ে যে আগের দিনগুলো ভালো ছিল, ওই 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 সময়টা ভালো ছিল, কত ফান, কত অ্যাক্টিভিটিস, কত মেমোরি, এগুলো কিন্তু মনে পড়ে আর কি। সো বৃষ্টির দিনটা হচ্ছে বেসিক্যালি একটু নিজেকে সময় দেওয়ার জন্য বেস্ট ভালো, কিন্তু বাস্তবিক অর্থে যদি কাজ থাকে এগুলো কিন্তু তখন একটা দোটানার মধ্যে মানুষ পড়ে যায় যে একে তো কাজে যেতে ইচ্ছে করে না, দ্বিতীয়ত হচ্ছে সারাদিন কেমন যেন একটু মন খারাপ মন খারাপ থাকে যে আসিফের একটা গান আছে না যে বৃষ্টি এলে মনে পড়ে কষ্টের স্মৃতিগুলো আর কি। সো কষ্টের স্মৃতি এবং সুখের স্মৃতি দুটাই মনে পড়ে। আমরা আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যাচ্ছি, বাট আমাদের ছোটবেলার কথাগুলো খুব মনে পড়ে বৃষ্টির দিনে বিশেষ করে। যাই হোক, আমি এখন যাব ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটিতে আমার কিছু কাজ আছে, দেন ওখান থেকে আমি বাসায় আসবো, কারণ হাতে দেখ সময় খুবই কম। এখন অলরেডি প্রায় দুইটা বেজে যাচ্ছে। আহিয়াতকে আবার ছয়টার আগেই পিক করতে হবে। ইন the mean time বাসায়ও কিছু কাজ থাকবে। সব মিলিয়ে ব্যস্ততাপূর্ণ জীবন আর কি। ক্যানাডিয়ানরা এত শৌখিন একটা জাতি, সারা বছর তুষারপাতের কবলে পড়ে তারা কখনোই এই ফুলের যে বিষয়টা, ফ্লাওয়ার্স, এগুলো নিয়ে তারা কিছুই করতে পারে না। কিন্তু তাদের মনে সুপ্ত বাসনা থাকে যে যখনই উইন্টারটা শেষ হয়ে যাবে তখনই তারা বাসার চারপাশে বাগানগুলোতে কাজ করা শুরু করে দেয়। তারা গার্ডেনিং করে, অনেক রং বেরঙের ফ্লাওয়ার তারা তারা এগুলো লাগায় এবং চারপাশের ডেকোরেশনটা এত চমৎকারভাবে করে যে ক্যানাডিয়ানদের বাসার আশেপাশে গেলে বোঝা যায় তারা কতটা শৌখিন। ইভেন সিটি কর্পোরেশনের উদ্যোগে এখানে কিন্তু রাস্তায় রাস্তায় বিভিন্ন ধরনের ফ্লাওয়ারের বাস্কেট বসানো হয় এবং সিটি কর্পোরেশনের ডেডিকেটেড কর্মীরা এসে এগুলো যত্ন করে, পানি দেয় কিংবা এগুলো নার্সিংয়ের জন্য যাবতীয় ব্যবস্থা কিন্তু তারা করে থাকে। রাস্তায় লাইটিং থেকে শুরু করে সব কিছুর জন্য ডেডিকেটেড টিম থাকে, যে কারণে শহরটা এত নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবাই খুব সেন্সিবল কাজ করে, এক্সেপ্ট কিছু হোমলেস মানুষ। এখানে কিন্তু বলে রাখা ভালো যে কানাডায়ও কিন্তু আসলে কিছু হোমলেস মানুষ আছে, মানে গৃহহীন মানুষ আছে যারা রাস্তায় রাস্তায় ঘোরাফেরা করে এবং মাঝে মধ্যে কিছু ময়লা আবর্জনা দেখা যায়, এটা কিন্তু ওরাই করে। ওরা আসলে কোনো সেন্সের মধ্যে থাকে না, যে কারণে এই কাজগুলো করে। আমি এখন যাচ্ছি শপার্স ড্রাগ মার্টের পাশ দিয়েই। যারা এখানে থাকবেন তাদের কিন্তু একটা ইয়ে আছে, কি বলে, ওষুধপত্র যাবতীয় সব কিছু কিন্তু এখান থেকেই কিনতে হবে, শপার্স ড্রাগ মার্ট। এবং আরও কয়েকটা ফার্মেসি আছে, London Drugs, but most of the time Shoppers Drug মার্টেই আসতে হবে। এছাড়া ওয়ালমার্টেও ওষুধপত্র পাওয়া যায়, বাট এখানে কিন্তু বেটার প্রেসক্রাইব সব মেডিসিন এখানে পাওয়া যায় এবং প্রেসক্রিপশনের বাইরেও কিছু মেডিসিন পাওয়া যায়। ইউনিভার্সিটির বাস চলে আসছে, এখন বাসে উঠবো। ভার্সিটিতে চলে আসলাম।
এখন যাব আমি সাব বিল্ডিংয়ে, স্টুডেন্ট ইউনিয়ন বিল্ডিংয়ে, যেখান থেকে আমার কিছু ডকুমেন্টস প্রিন্ট করতে হবে আর একাডেমিক কিছু কাজ আছে, সেগুলো শেষ করে দেন আমি বাসায় যাব। আমি চেষ্টা করব যত দ্রুত যাওয়া যায়। ভার্সিটির আনাচে কানাচে সৌন্দর্য লুকিয়ে আছে। ভার্সিটিতে আসলেই মনটা ভালো হয়ে যায়। এই সেই আমার ফেভারিট প্রিন্টিং জায়গা, প্রিন্ট করে নেব এখন। ইউনিভার্সিটিতে আমার কাজ শেষ, এখন আমি বাসায় যাব। এখন বাসে আছি, পাঁচ মিনিটের মধ্যেই বাস ছেড়ে দেবে। এটা যেহেতু লাস্ট স্টপ, এখানে একটু সময় নাই। বাসটা মাত্র আসলো, আমিও মাত্র উঠলাম বাসে। সো দিনে অনেক কাজ পড়ে আছে, দেখি বাসায় যাই, দেন আস্তে আস্তে সবগুলো কাজ ইনশাল্লাহ শেষ করতে হবে। বাসের ভিতরে এরকম একটা রশি আছে, এটা ধরে টান দিলেই স্টপ হয়ে যায়। এটা হচ্ছে স্টপ রিকোয়েস্ট, তাহলে ড্রাইভার বুঝতে পারে যে এখন থামতে হবে। সাড়ে পাঁচটা বেজে গেছে, আহিমণিকে নিতে যাচ্ছি। বাইরে আমি দেখলাম বের হওয়ার আগে যে বৃষ্টি হচ্ছে না, তাই আমি আমব্রেলাটা নিয়ে আসলাম না। বাট বাইরে আসার পর দেখছি একটু একটু করে এখনো ছিটে ফোটা পড়ছে। আজ আকাশের মন খারাপ, এজন্য আমাদের সবারই মন খারাপ। আসলে আকাশের মন খারাপ থাকলে সবারই মন খারাপ থাকে। ওই দিনটা আসলে কিছুই করতে ইচ্ছে করে না, জোর করে সবকিছু করা লাগছে আর কি।
গেছে? হ্যাঁ, না না
হ্যাঁ হ্যাঁ, রাইস হয়ে গেছে, বাসায় গিয়ে তুমি হচ্ছে ডিনার করে নিবা।
মা আছে বাসায়?
না, মাম্মি এখনো আসেনি।
মাম্মির ওয়ার্ক ডান হয়ে গেছে না? না, ওয়ার্ক ডান হয়ে গেছে।
হুম, মাম্মি চলে আসবে, তুমি বাসায় গিয়ে কিছুক্ষণ ওয়েট করার পরই মাম্মি চলে আসবে, বুঝছো? আচ্ছা, তোমার আজকে ডে কেয়ারে কেমন লাগলো? সারাদিন কি কি করেছো?
ভালো, কিন্তু a little bit বাবা, Arthur split me.
হ্যাঁ,
Arthur split me.
কি করেছে?
ওই যে থুতু দিছে
কে কে সেটা?
Arthur.
Arthur?
হ্যাঁ।
Why?
I don't know, Baba. I was just saying something. Uh, what is what is our circle time? We are just talking about how we can be helpful and then uh, And then and then Arthur split me. I don't know why. I didn't say anything.
Didn't you complain to the teacher?
The teacher saw it, but not. I, I didn't complain, but, but the teacher saw what what Arthur did.
But what what she what did she do then?
Then it, then she uh just take Arthur and then and then put it in the no no it just in the in, in the in the in the floor.
Another room? কি In the floor? Okay কিছু বলেনি যে তুমি কেন ওকে split করলা?
Yeah. No no no. Just put it, but just put it on the floor because the kids are not that good. They're they're really bad than me. So this can happen.
Okay, so যে ক্যানাডিয়ান বেবিরাও কিন্তু মানে দুষ্টু আছে, সো এদের থেকে সাবধান। ওকে, তুমি ওর ওর সাথে নেক্সট টাইম মিশবা না, ঠিক আছে?
Yeah.
অর্থকে নেক্সট টাইম ওর সাথে মিশবা না, কারণ ও তোমাকে উইদাউট এনি রিজন থুতু দিয়েছে, তাই না?
Hmm.
এটা তাহলে ওর সাথে মিশবা না, তুমি অন্য যারা তোমার ফ্রেন্ড আছে, যারা ড্যানিয়েল ফ্যানিয়েল, ওদের সাথে তুমি মিশবে, ঠিক আছে?
হ্যাঁ।
আর কেউ থুতু দিলে তুমি টিচারকে কমপ্লেন করবে, কিংবা কেউ যদি পুশ করে তোমাকে, ঠিক আছে? ওকে, আমরা বাসায় চলে আসছি। এটাই হচ্ছে আমাদের বাসা। আর এখন শুরু হয়ে যাবে আহিয়াতকে খাওয়ানো, আহিয়াতকে ঘুমের জন্য প্রিপেয়ার করা, কারণ কালকে থেকে আহিয়াতের স্কুল শুরু হচ্ছে। আহিয়াত, কালকে থেকে তোমার স্কুল শুরু হচ্ছে। তোমার তো তোমার কাছে দুইটা স্টোরি বুক আছে, দুইটা স্টোরি বুক তোমাকে ফাইন্ড করতে হবে। এটা হচ্ছে তোমার টাস্ক। ওকে, কাল কালকে জমা দিতে হবে।
বাবা, কিন্তু কিন্তু আমি তো লাইভ এন্ড হানি দিয়েছিলাম তো।
হ্যাঁ, তুমি সেটা বলবা, যদি এখানে না পাই আমরা আরেকবার খুঁজবো, ঠিক আছে? বাসায় আরেকবার খুঁজবো। দুইটা বই আহিয়াতের ডিউ আছে, বাট আমার মনে হয় একটা বই হবে, আর একটা বই আহিয়াত অলরেডি সাবমিট করেছে, বাট লাইব্রেরি থেকে একটা চিঠি দিয়েছে যে আহিয়াতের কাছে দুইটা বই আছে।
এ বাবা বলে না।
জোরে বলো,
তুমি
তুমি বলো।
না, তুমি।
আকাশ এখনো মেঘ, টিপটিপ বৃষ্টি পড়তেছে। আসলে এরকম সারাদিন বৃষ্টি ভালো লাগে না। ভালো লাগে যদি হচ্ছে বাসায় বসে থাকা যায়, কিন্তু এই যে বাইরে বের হতেই হয় জীবনের প্রয়োজনে, তখন আর না এই বৃষ্টিটা ভালো লাগে না। মানে সামারটা কোথায় এনজয় করব, আজ তিন চার দিন হয়ে গেল সানি ডে পাচ্ছি না, মানে সূর্যের দেখা নাই। এখন তো তাড়াতাড়ি বের হচ্ছি। এই জব শেষে আমার এই যে ফোর্সে হাঁটতে হয়, এই হাঁটাটা আমার কাছে খুবই বিরক্তিকর লাগে, because অনেক টায়ার্ডনেস কাজ করে। বাট আমাকে খুব তাড়াতাড়ি যেতে হয়, যদি আমি বাস না ধরতে পারি আমাকে আধা ঘন্টা বসে থাকতে হয়। তারপর যদি আমি আজকে একটু আমার হাতের কাজটা সেরেই বের হয়েছি, সো মেবি আমি মনে হয় মিস করবো, I don't know. উপর থেকে টিপ টিপ বৃষ্টি পড়তেছে। আবার আরিফ যতটুকু বললো বাসায় নাকি গেস্ট আসছে, আরিফের একজন ফ্রেন্ড আসছে, আমি জানি না। আমি বললাম তুমি গেস্টকে কি খাইতে দিছো? ও চা নাস্তা খাইতে দিছে, জানি না। তো আবার যে গেস্টকে আপ্যায়ন করতে হবে আর কি।
তারপর আবার আসলে মানে বাসায় গেস্ট আসলে গেস্টকে সময় দেওয়ার মতো সময় থাকে না, কারণ গেস্টকে নিয়েই মানে আরিফ মানে আরিফ হচ্ছে আরিফ ওর ফ্রেন্ডকে নিয়েই মেয়েকে হচ্ছে খাওয়াইছে নাকি রাইস খাওয়াইছে, because কালকে হাতের স্কুল, সো দেরি করা যাবে না। এই হচ্ছে লাইফ। তো এখন নাকি ও একটু কার্টুন দেখছে আর পিয়ার্স খাচ্ছে, দেন একটু মানে ও ডে কেয়ার থেকে আসার পরেই যা খায়, সারাদিনে কিচ্ছু খায় না। সো আসার পর জব থেকে যাওয়ার পর আমার বাসায় যে মানে আমি I can describe যে কি অবস্থা শুরু হয়, আমার টায়ার্ডনেস কাজ করে, ক্ষুধা লাগে। আহিয়াত সারাদিন কিছু খায় না, ওর একটা ও তো খেতে চায় না, বাট আমাদেরকে তো খাওয়াতে হবে। সো ওর খাওয়ার একটা প্রেশার পড়ে যায় যে সারাদিন কিছু না খেলেও একটা ডিম, একটু দুধ, একটু ফল আর অল্প একটু রাইস আর কি। রাইসটা খাওয়ানো আসলে চিকেন বা ভেজিটেবলস খাওয়ানোর জন্য, মানে রাইস ছাড়া তো আসলে এগুলো আমরা খেতে ইউজ টু না, বাট আস্তে আস্তে ইউজ টু হতে হবে আসলে, কিছু করার নাই। তো আমি কাছাকাছি চলে আসছি, ওই যে এখন আমাকে এই পাশ দিয়ে এইদিকে মানে পার হতে হবে, ওয়েট করতে হবে এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থেকে ভিজে ভিজে। তারপরে এই তো সাইন দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ, ওয়েট করতে হলো না। তবুও আমি মনে হয় ওই পাশে দাঁড়াবো আর আমার বাসটা চলে যাবে। হচ্ছে পার হলাম, কিন্তু এখন আবার এই পাশ থেকে মানে এল শেপ, আমার ওই পাশে পার হওয়ার জন্য ওয়েট করতে হবে। আর মাঝে মধ্যে হয় কি, আমি এইখানে ওয়েট করি, আমার বাসটা চলে যায়, না আধা ঘন্টা আমাকে বসে থাকতে হয়। এই হচ্ছে অবস্থা। আর যেদিন বাস ধরতে পারি ওই দিন খুবই হ্যাপি কাজ করে। সেদিন একটা কি হলো, ড্রাইভারকে হাত দেখালাম। আমি রেগুলার এখানে অফিস করতে আসি, সো ঘুরে ফিরে যে কয়জন ড্রাইভার এই রুটে থাকে আমাকে চেনে, সে কিছুক্ষণ দাঁড়ালো, তারপর কি হলো চলে গেল। অ্যাকচুয়ালি আমি আর দৌড়ানোর এনার্জি থাকে না, আমি দৌড়াই না। সো let's see বাস পাই কিনা। আর বাস আসছে, আর এই যে আমার এদিকে সিগন্যাল দেয় নাই। এই যে ইকুয়েশন লাইফের, এই ইকুয়েশনের জাতা কলে আমি হচ্ছে পড়ি, কি আর করব, কিচ্ছু করার নাই। আমি যাই না ধরতে পারবো নাকি, ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি। সিগন্যাল পড়ছে, আমি এখন পার হই। বিশাল বড় রাস্তা, কিন্তু পার হতে কোনো প্রবলেম নাই, because আমি রাস্তা পার হব, সবাই হচ্ছে এখন দাঁড়িয়ে থাকবে। এই জিনিসটা খুব ভালো লাগে, না হলে আমি রাস্তা পার হইতে যেয়ে কাইত আর কি। ওকে, আর টেন সেকেন্ডস আছে, হয়ে গেলাম, এখানে দাঁড়িয়ে থাকবো। ফাইনালি আমি বাসটা ধরতে পারবো। বাস উল্টা সিগন্যালের জন্য দাঁড়িয়ে আছে, সিগন্যাল ছাড়লে বাস আসলেই আমি বাসে উঠে যাব, তারপর আমার শান্তির নিড়ে ফিরবো। আমি উঠে যাবো। ওই যে বাস আমার জন্য ওয়েট, আমার জন্য না সরি, সিগন্যালে ওয়েট করছে, বাস আসলেই পাশে ক্রস করলে আমি বাসে উঠে যাবো। এই যে আসতেছে। সো কথা হচ্ছে বাসে উঠে।
বাসে উঠে গেছি, ফিরে যাচ্ছি আপন নীড়ে, শান্তির নীড়ে, যেখানে আমার প্রিয়জনরা আমার জন্য অপেক্ষা করছে। আজকের এই ভিডিওটা এডিট করতে করতে দেখলাম যে আরিফ বৃষ্টির দিন নিয়ে যে কথাগুলো বলেছে সেম একই কথা আমি বলেছি। কি অদ্ভুত, তাই না? একেই হয়তো বলে মনের মিল। এটা কিন্তু একটা এডমন্টন ক্যাথলিক স্কুল একটা, এটা অনেক বড় খ্রিস্টিয়ান একটা স্কুল। যেহেতু খ্রিস্টিয়ান স্কুল, সাধারণত আমরা মুসলিমরা এখানে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। আবার যদি কেউ মনে করেন দিতে পারে, এটা পার্সোনাল পার্সপেক্টিভ। মুসলিমরা সাধারণত নর্মাল পাবলিক স্কুলে যায় অথবা যে ইসলামিক স্কুলগুলোতে আছে সেগুলোতেই যায়। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।